আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি বেগম বাজার চক বাজার জালাল স্টোর দোকানে। তো ভাইয়ের নাম কিন্তু জসিম, আর জালাল স্টোর যার নামে দোকান, এই ব্যক্তি হলো জসিম ভাইয়ের আব্বু।
এটা 60 টাকা 24 পিস, 120 টাকা বিক্রি হবে। 4 টাকা পিস পরে 10 টাকা করে বিক্রি করে।
আচ্ছা,
কিনা পড়বো 18 টাকা, বিক্রি করবো 60 টাকা। আপনি 30-35 টাকা করে দিয়ে দিবেন। গরমের আইটেম এগুলো হলো মাত্র 90 টাকা। স্যালাড কম দামিটাও আছে, বেশ দামিও আছে। লটারি আছে, বিভিন্ন পদের লটারি। এই যে খাবার আছে বাচ্চাদের, বেসমল চুলের কালি আছে, এটা হলো আপনার 85 টাকা ডজন। বিভিন্ন সাইজের কার্টন টেপ আছে।
এই আইটেমগুলো নিয়ে আপনার এলাকায় দোকানে পাইকারি সাপ্লাই করে বিজনেস করতে পারবেন কম পুঁজিতে।
তাগি 150 টাকা করে, 12 টাকা ডজন। ইসমাইলও আছে, স্মার্টও আছে, ম্যাটারো কোম্পানির আছে, কম দামিগুলো আছে। এটা পড়বে হলো 175 টাকা, 55 টাকা 24 পিস, একটা বেলুন ফ্রি আছে। এগুলো চায়না টাকা দ্বারা আসে। এটা হলো আপনার 105 টাকা, 70 টাকা সাপ বেলুন আছে। এগুলো এয়ারটেল মার্ট, এগুলো অনেক চলতেছে। 105 টাকা 12 পিস, 280 টাকা ডজন।
12 পিস। পাইকারি ব্যবসায় প্রচুর লাভজনক, অনেক লাভজনক। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, দোকানগুলাতে বাকি না দেওয়ার চেষ্টা করবেন। লাভ একটু কম করবেন, কিন্তু বাকি না দেওয়ার চেষ্টা করবেন। ওইখানেই বাকি দেবেন যেখান থেকে বাকি দিলে টাকাটা নিতে পারেন। শুরুতে একটু কষ্ট হবে, দোকান পরিচিতির ব্যাপার স্যাপার আছে, আপনার ফেস ভ্যালুর পরিচিতির ব্যাপার স্যাপার আছে। আপনি ঘুরবেন, দোকানে পরিচিত হবেন, মার্কেটিং করবেন। এটা আপনি হাতে করেও দোকানে সাপ্লাই করতে পারবেন, সাইকেলে করেও, ভ্যানে করেও, আপনার পুঁজি অনুযায়ী আপনি কাজ করতে থাকবেন। তো দর্শক, দোকানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, যে কালেকশন সব দেখানো সম্ভব না। কিছু কিছু আইটেম আপনাদের দেখাই, যেমন ভাইরাল সবসময় প্রত্যেকটা দোকানেই চলে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যে আইটেমটা দরকার সেটা হচ্ছে মাজুনি আইটেম।
জি জি, ভীম এটা এক পাতা মাত্র 76 টাকা, 40 টাকা লেখা আছে, 30 টাকা 20 টাকা করে বিক্রি করে আর কি।
এটার নাম হচ্ছে ভীম। এটার এক পাতা কত টাকা রাখতেছেন? আমরা বেচবো কত?
A1 কোম্পানির রাখো মূল্য এটা 135 টাকা, জি 10.5 টাকা পিস।
135 টাকা। আচ্ছা,
এটা পড়বে হলো 175 টাকা। এগুলো এক পিস 50 টাকা করে বিক্রি করে, এগুলো অনেক ভালো। ফোম মাঝের পাতাটা হলো এটা আপনার 88 টাকা, 12 পিস।
88 টাকা।
এটা খুচরা 20 টাকা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
4 পিসের এগুলো হলো আপনার 50 টাকা ডজন।
50 টাকা ডজন।
জি জি, 4 টাকা পিস পরে 10 টাকা করে বিক্রি করে।
আচ্ছা,
এই কটন বার এগুলো হলো আপনার মাত্র 40 টাকা।
40 টাকা,
জি জি, এছাড়াও কম দামের মধ্যে আছে এই যে এটা হলো 35 টাকা।
35 টাকা,
জি জি, আরও কম দামি আছে 5 টাকার, এটা হলো আপনার 21 টাকা।
5 টাকা, 21 টাকা,
জি, এগুলো 5 টাকা করে 60 টাকা বিক্রি হয়।
60 টাকা বিক্রি হবে, আমার 21 টাকা কেনা, তার মানে দোকানে আমি 30 টাকা দিতে পারবো।
জি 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 জি, এটা 30-35, 30-35 টাকা দেওয়া যাবে। আপনার 35 টাকা কিনা তো আপনি 120 টাকা বিক্রি করবে 10 টাকা করে।
হুম হুম হুম,
জি, আপনি 50 টাকা 60 টাকা দিয়ে দিবেন। এর থেকে ভালো এটা আছে আপনার 40 টাকা।
40।
আরও ভালো আছে, যদি আরও ভালো চায় কাস্টমাররা আরও ভালো আছে। এই যে এটা আছে আর আপনার 45 টাকা।
ও
টাকা জোড়ানো টেপ আছে, এগুলো হলো মাত্র 18 টাকা।
হুম হুম, এটা কি 5 টাকা না 10 টাকাটা?
জি, 5 টাকা, 18 টাকা মাত্র, 25 গজ লেখা আছে।
আচ্ছা,
এগুলো কিনা পড়বো 18 টাকা, বিক্রি করবো 60 টাকা। আপনি 30-35 টাকা করে দিয়ে দিবেন। এছাড়া বড়গুলো আছে, এই যে সাইজ বড় আছে, এগুলো হলো 38 টাকা।
হুম, আইটেম আছে 135 টাকা।
এই যে এগুলো আছে 135 টাকা। জি, 135 টাকা, 10.5 টাকা পিস, খুচরা বিক্রি করে 30-40 টাকা, 35 টাকা রেট লেখা আছে।
জি, আরো আছে এই যে ম্যাটারের আইটেম বাচ্চাদের, এটা মাত্র 85 টাকা।
85 টাকা।
জি, 85 টাকা। আরো আছে হলো বড়দের আছে, এই যেগুলো আছে 110, ওরাল বি 110। এই যে কিশোরী আছে, কিশোরী পড়বে হলো আপনার 180, 15 টাকা পিস।
180।
এগুলো একটা 40-50 টাকা করে বিক্রি করে। আপনি যদি পাইকারি দিতে চান 20 টাকা করে দিয়ে দিতে পারবেন। এই যে তাছাড়াও চায়না মধ্যে আছে, চায়নাগুলো 240 আছে, 320 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা।
আপনারা স্যাম্পল চাইলে অবশ্যই স্যাম্পল দেওয়া যাবে। আর অবশ্যই যদি ব্যবসা করতে ইচ্ছে করে আপনারা আইসা দেখবেন, আইসা দেখলে সবচেয়ে উপকার আর কি। এই যে বয়ম ব্রাশের বাচ্চা আছে, এগুলো 105 টাকা।
105 টাকা।
জি জি, 105 টাকা 12 পিস।
12 পিস।
জি, আবার এই যে বড় আছে, এটার মধ্যে আবার বড় আছে 105 টাকা।
100 বড়টাও 105 টাকা।
হ্যাঁ জি, 105 টাকা। ম্যাটাডোর কোম্পানির, এই যে ম্যাটাডোর লেখা আছে, এটাও ম্যাটাডোর লেখা আছে। এগুলো আপনি 150 টাকা করে অবশ্যই দিতে পারবেন।
ম্যাটাডোর কোম্পানি।
12 টাকা পিস, এটি এক পিস 30 টাকা বিক্রি করে। আপনার দোকান থেকে কিনতে চাইলে 30 টাকা 40 টাকা আমাদের জন্য রাখে আর কি। ইসমাইলও আছে, স্মার্টও আছে, ম্যাটাডোর কোম্পানির আছে, কম দামিগুলো আছে। এটা 180 টাকা, ম্যাটাডোরটা 185 টাকা, 15 টাকা পিস পরে।
আচ্ছা, এই যে বাটি মাজনি
জি জি, বাটি হলো 170 টাকা ডজন।
170।
এই যে 12 পিস 170, গায়ের রেট লেখা আছে আপনার 50 টাকা, 6 মাসের গ্যারান্টিও লেখা আছে, বুঝছেন, 50 টাকা খুচরা রেট লেখা আছে। এই যে সুপারগুলো, এটা হলো আপনার 70 টাকা।
আছে।
কার্টুন নিলে অবশ্যই 1-2 টাকা কম রাখা যাবে, আপনার আসলে কথার মাধ্যমে কম বেশ টাকা। যার মাল 1 নম্বর 2 নম্বর মাল আছে তো, এই হলো কথা।
জি,
এটা হলো 70 টাকা পাতা। এটা হলো আপনার আবার এটার মধ্যে ক্লিক, এটা হলো আপনার দেশিটা, এটা হলো 95 টাকা। কেউ ভালো চায় কম দামি চায়, এটা হলো 95। এছাড়াও চায়নাটা আছে আপনার, এই যে যেমন যে এটা আছে চায়না ওসাকা কোম্পানির, এগুলো চায়না টাকা দ্বারা আসে। এটা হলো আপনার 105 টাকা।
105 টাকা।
জি, 105 টাকা। আবার বাংলার মধ্যে যে অ্যারোমা আছে 55, আবার এই যে আইকে আছে, এগুলো হলো আপনার কম দামি আছে মাত্র 90 টাকা ডজন, 90 টাকা ডজন।
আর এগুলা 90 টাকা ডজন,
আবার এগুলো আছে আপনার মাত্র 75 টাকা ডজন, 70 টাকা, 75 টাকা।
75 টাকা ডজন আছে।
চকলেট আইটেম তো অনেক আইটেম আছে, এগুলো রেট আপনার আসলে অবশ্যই রেট কম রাখবো, রেট মার্কেটের থেকে 1-2 টাকা হইলেও কম রাখবো ইনশাল্লাহ। এই যে গরমের আইটেম আছে, এগুলো আপনার দই দধি, এগুলো পড়বো হলো আপনার 75 টাকা, 900 টাকা কার্টুন। খুচরা বিক্রি উঠবো 200 টাকা।
200 টাকা।
আপনি 150 টাকা 120 টাকা করে দিয়ে দিতে পারবেন। তাছাড়াও আছে হলো আইস ললি, এগুলো গরমের আইটেম, এগুলো হলো মাত্র আপনার 90 টাকা, 40 পিস।
90 টাকা।
এটার মধ্যে প্যাকেট আছে আবার আপনার 21 টাকা 12 পিসের।
আচ্ছা,
এগুলো 200 টাকা বিক্রি উঠবে 5 টাকা করে, গ্যারান্টি করে, খারাপ হলে রিটার্ন, লাকি কোম্পানির।
এগুলো কি?
আবার এগুলো হলো ওই যে ওটি পানি বলে আর কি, 5 টাকা 10 টাকা দোনোটাই আছে, কম রাখুন নি, আপনারা আসিয়েন অবশ্যই।
দোনোটাই আছে।
ইনু হলো ইন্ডিয়ানটাও আছে, বাংলাটাও আছে। এটা হলো বাংলা, আপনার হলো 70 টাকা মাত্র।
70 টাকা।
হ্যাঁ জি, 70 টাকা 30 পিস, 450 টাকা লেখা আছে। আবার ইন্ডিয়ানটা আছে, তাছাড়াও ইন্ডিয়ান আছে, এই যে ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান RS লেখা আছে 9 টাকা, বাংলা বেচা হলো 15 টাকা। এটা হলো 180 টাকা 30 পিস, 450 টাকা বিক্রি উঠবো। এটা অরিজিনালটা আর কি। গরমের ট্যাং আছে, মালটা আছে, স্যালাইন আছে, বুঝছেন? এগুলো কম পাওয়া যাবে রেট, স্যালাইন কম দামিটাও আছে, বেশ দামিও আছে। ফিনিশ এটা হলো আপনার 130 টাকা, ভালোটা, সবচেয়ে ভালোটা 10.5 টাকা পিস, খুচরা লেখা আছে 40 টাকা, খুচরা লেখা আছে।
ভালোটা।
আরও আছে হলো আপনার কম দামির মধ্যেও আছে, এই যে কেউ কম দামি চাইলে কম দামির মধ্যেও আছে, এগুলো হলো 110 টাকা। কাজ করবো, অবশ্যই কাজ করবো।
এদিকে আচার আইটেম দেখতে পাচ্ছি, হিউজ আচার আইটেম।
জি জি, আচার এগুলো হলো আপনার 70 টাকা 24 পিস, 120 টাকা বিক্রি হবে। হ্যাঁ, 5 টাকা করে বিক্রি করবে। এছাড়া 2 টাকারটাও আছে, এই যে 2 টাকারটা এটা হলো 55 টাকা আপনার 48 পিস, 96 টাকা বিক্রি উঠবো। আপনি 60 টাকা 70 টাকা অবশ্যই দিতে পারবেন। তাছাড়া ওই যে আচার আছে, আপনার এটা 60 টাকা 24 পিস, 120 টাকা বিক্রি হবে। আপনি 80 টাকা 90 টাকা করে দিয়ে দিতে পারবেন। আর এটা আছে হলো আপনার 50 পিসের দাম 110 টাকা।
110 টাকা।
জি, 200 টাকা বিক্রি হবে, 5 টাকা করে পার পিস বিক্রি হবে। এটার মধ্যে দুই কোয়ালিটির আছে, দিবনি। চা পাতা আছে 5 টাকা, 10 টাকা, 30 টাকা চা পাতা আছে।
চা পাতা।
জি জি, এটা হলো আপনার 250 টাকা বান্ডেল, 10 টাকারটা, এটা 10 টাকা করে 500 টাকা বিক্রি করতে পারবে, 60 টাকা 8 টাকা করে দিয়ে দিতে পারবেন। মির্জাপুরি চা, এই যে মুখোশগুলো আছে বুঝছেন, এই মুখোশটা হলো আপনার, মুখোশ হলো 480 টাকা গুরুশ, হচ্ছে 480 টাকা গুরু, 40 টাকা ডজন। এছাড়া আরো আছে আপনার এয়ারটেল মাটি, এগুলো প্রচুর চলছে, পোলাপাইনের মাটি, এগুলো খেলে আর কি মাটি, 50 টাকা ডজন, 50 টাকা ডজন। এগুলো হলো 15 টাকা 20 টাকা করে পিসে। এগুলো এয়ারটেল মাটি, এগুলো অনেক চলতেছে। আরো অনেক আইটেম আছে আমিন ভাই, এগুলা এই যে ললিপপ আছে, ব্রাশ আছে, এই যে খেলনার আইটেম আছে, ম্যাঙ্গো বার আছে। এগুলো আপনি আসলে অবশ্যই গ্যারান্টি করে, এগুলো খারাপ হলে অবশ্যই রিটার্ন আছে। আপনি জি জি, কলম আছে, আগরবাতি আছে, এই যে বেলুন আইটেম আছে আপনার, এগুলো হলো 45 টাকা।
কলমও তো আছে, আগরবাতি আছে, এক পাতা।
জি, এক পাতা 45 টাকা, 100 টাকা বিক্রি করবো, আপনি 70 টাকা করে দিয়ে দিতে পারবেন। আবার এই যে হলো এটা আছে আপনার 35 টাকা।
রকেট বেলুন আছে, এটা 35 টাকা পাতা।
এটা হলো আপনার মন্টি বেলুন বলে বিভিন্ন কালারের, রকেট বেলুন আছে 45। এর মধ্যে আবার এই যে সাপ বেলুন আছে, সাপ বেলুন হলো 70 টাকা, 70 টাকা সাপ বেলুন আছে। আবার মাজার তাগি আছে, এই যে তাগি 150 টাকা করে, 12 টাকা ডজন, 60 টাকা বিক্রি উঠবো, 1 টাকা কত পয়সা পিস পড়ে।
আচ্ছা, তারপরে কাঠের চকলেট আছে।
আবার এই যে জিলাপি কাঠি আছে 55 টাকা পার প্যাকেট, 150 টাকা বিক্রি হবে। এই যে বাটি আচার আছে, এটা হলো 55 টাকা 24 পিস, একটা বেলুন ফ্রি আছে, 120 টাকা বিক্রি উঠবো 5 টাকা করে। তাছাড়াও আরো আছে সর্ষের তেল আইটেম, এই যে সর্ষের তেল আইটেম চলন্ত আছে, বসুদা আছে, ফুবালি আছে, সব আছে আইটেম কোম্পানির আছে। এটা হলো আপনার 280 টাকা ডজন, গ্যারান্টি করা মাল, মাল ভরপুর মাল থাকবো। আরো কম দামি মালের মধ্যে আছে, কমের মধ্যে আছে আর কি। আরো ছোট আছে, ছোট সাইজ আছে, এটা আছে 110 টাকা, 9 টাকা পিস।
110 টাকা।
ছাতা জেমস, ছাতা জেমস আছে 150 টাকা, 30 পিস, 300 টাকা বিক্রি হবে। এই যে রেজার আছে, জিলেট গার্ড আছে, জিলেট গার্ড হলো আপনার 360 টাকা ডজন, 30 টাকা পিস। এরপরে লটারি আছে, বিভিন্ন পদের লটারি, এই যে খাবার আছে বাচ্চাদের, এগুলো আসলে স্যাম্পল অবশ্যই দেখাবো, আর দেখা দেখা মাল নেবো। এই যে গিফট বক্স আছে, 10 টাকার আছে, 5 টাকার আছে, এটা হলো আপনার 110 টাকা আছে। আবার হলো আপনার কম দামের মধ্যে আছে 90 টাকা, কম দামের দামে দোনোটা আছে 10 টাকা করে 240 টাকা বিক্রি উঠবো। 5 টাকারটাও আছে, 5 টাকারটা পড়বে হলো 110, 200 টাকা বিক্রি হবে। আবার গ্যাস লাইট আছে, গ্যাস লাইট হলো 585 টাকা 3G, 5 টাকা 85 পয়সা বড়, 10 টাকা করে 1000 টাকা বিক্রি হবে। এই যে সানরাইজ আছে, সানরাইজ হলো 720, 60 টাকা 20 পয়সা পড়ে। আবার টাইগার গ্যাস লাইট আছে 8 টাকা 60 পয়সা। এছাড়াও আছে হলো আপনার এই যে চুলের কালি ব্যাসমল, জি ব্যাসমল আছে, ব্যাসমল চুলের কালি আছে, এটা হলো আপনার 85 টাকা ডজন, 15 টাকা করে 180 টাকা বিক্রি হবে।
চুলের কালি।
বিভিন্ন সাইজের কার্টনটার পাশে আসলে দেখাবো।
তো জসিম ভাই, আইটেম তো অনেক দেখলাম, আরো আইটেম আছে, সব আইটেম তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি জি জি,
আর মার্কেট বন্ধ থাকে কিবার?
মার্কেট বন্ধ থাকে শুক্রবারে, আর যে কোনো সরকারি বন্ধ থাকলে আপনারা ফোন দিয়ে অবশ্যই আসবেন আর কি, ফোন দিলে ভালো হয় আর কি। অনেক টাইম হঠাৎ করে বন্ধ হয়ে যায় মার্কেট, আপনারা ফোন দিলে। আর এমনি সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবারে আর কি।
শুক্রবার।
জি জি,
আর আপনার দোকানের ঠিকানাটা কোন জায়গা?
আমার দোকানের ঠিকানা হইলো বেগম বাজার, হোসেন ম্যানশন 2/1। আপনি দোকান ভিতর গলির ভিতরে ঢুকবেন, 4 নম্বর দোকান। আসলে আমার ফোন দিবেন, আমি আপনারা রিসিভ করে নেবো ইনশাল্লাহ। বেগম বাজার ঢুকে আমার ফোন দিয়ে আমি রিসিভ করে নেবো।
দোকানের নাম জালাল স্টোর।
জালাল স্টোর দোকানের নাম। আমার নাম হলো জসিমউদ্দিন।
তো ব্যবসায়ীদের কি ধরনের সুযোগ সুবিধা দেবেন?
ভাই সুযোগ সুবিধা বলতে কি, এখানে আমাদের তো পাইকারি রেট, অবশ্যই আমি চাবো যে 100% আমাদের থেকে রেট কম রাখার জন্য।
আচ্ছা।
আর মালের ব্যাপারে মাল তো আপনার অবশ্যই আপনি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। মার্কেটে তো অনেক আইটেম আছে যেগুলো আপনার ভালো মানের, এগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা নিজে দেখে মাল নিতে হইব। অনেকজন আছে আপনার 1 টাকা কম করে, 2 টাকা কম করে, কিন্তু 2 নম্বর মাল দিয়ে দেয়। আশা করবো 100% 1 নম্বর মাল দিতে। আর আমাদের সিস্টেম হলো কি, আপনার ওই যে কোনো মাল যদি না বিক্রি করতে পারেন, আমাদের বলতে হইবে, আর মালটা কোয়ালিটি সম্মত মাল রাখতে হইবে। অনেকজনে বলে ফালাসরা বলে রাখে দেয়, কোনো ইয়া নাই, মালের গুরুত্ব নাই। কিন্তু মাল ভালোভাবে রাখবেন, অবশ্যই আমি রিটার্ন নেবো। আর মাল তো 10 পদ নিলে 1 পদ রিটার্ন নেবো, আমরা বাধ্য। কিন্তু একজন আছে 10 পদে রিটার্ন লয়ে গিয়ে, আমরা তো বিক্রি করছি যে এটা আপনারা বিক্রি করার জন্য, যদি নিয়ে আসেন তো আমাদের আর লাভ হয় না। আশা করি 1-2 পদ হলে এটা আমরা নিবো, সমস্যা নাই। আর মালের খারাপ হলে অবশ্যই আমি আছি, মালের কোম্পানির দিব, আমরা কোম্পানির রিটার্ন দিলে আমি অবশ্যই আপনারা দিব ইনশাল্লাহ। দর্শক সবাই আসার আমন্ত্রণ জানালাম জালাল স্টোরের দোকান। আমার নাম মোহাম্মদ জসিম, আসবেন অবশ্যই দেখা করবেন, আমি কম রাখব না ইনশাল্লাহ। আমিন ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ। আমি শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।